মুজাফরাবাদ সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উদযাপন পরিষদ উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা শ্রী শ্রী মায়ের রাজীব রাতুল চরণে পূজা ও অষ্টপ্রহর ব্যাপী মহানাম সংকীর্তনের আয়োজন করেছি। সাত দিন সাত দিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে দ্বিতীয় দিনে আজকের এই দ্বিতীয় দিনে শ্রীকৃষ্ণের মধুমাখা হরি নামে হাজার হাজার ভক্ত ভগবানের মিলনে আজকের এই জগদ্ধাত্রী অঙ্গন বৃন্দাবনে পরিণত হয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে হয়েছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গীতা শিক্ষা সভাপতি আমার শ্রদ্ধাভাজন দাদা অধ্যাপক বনগোপাল চৌধুরী মহোদয়, উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি, ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি শ্রী আমাদের মাঝে উপস্থিত আছেন উন্নয়ন কমিটি জগদ্ধাত্রী মাতৃ মন্দির সাধারণ সম্পাদক প্রকৌশলী চন্দন দাস আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন তো আমাদের মাঝে উপস্থিত আছেন স্থায়ী কমিটির সহসভাপতি বাবু অনুপ চৌধুরী অভিষেক, সার্বজনীন পূজা কমিটির আমাদের মাঝে উপস্থিত আছেন উৎসব কমিটির স্বপন সেন আছেন। থেকে মাতৃমায়ের প্রণাম জানাচ্ছি। আমি আমাদের মাঝে আরো উপস্থিত আমি পূজা কমিটির পক্ষ থেকে আজকের এই আমাদের মাঝে উপস্থিত এবং উদ্বোধক আমি অধ্যাপক বনগোপাল।
নারায়ণ। এই জগদ্ধাত্রী উৎসবের এই উপলক্ষে আয়োজিত মহোৎসব যেটা হচ্ছে জগন্মাতার আরাধনায় আমরা জগতের কল্যাণে নামযজ্ঞ। এটা কোনো শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, এটা সমস্ত মানবতার জন্য। আমাদের প্রত্যেকটি মন্ত্র, এই যে মার উদ্দেশ্যে আমরা বলি সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, সবার মঙ্গল কামনা করছি, সবার আরতি যেন উনি শুনেন তার জন্য আমরা প্রার্থনা করছি। শরণাগত দীনার্থ পরিত্রাণ সর্বস্ব আরতি, সবার আরতি তুমি সমাধান করো। হিন্দু ধর্ম, সনাতন ধর্ম শুধু এককভাবে শুধু আমাদের হিন্দুদের কথা বলে না। আসুন সবাই আমরা এই জগহানাম যজ্ঞের মাধ্যমে আমরা জগতের কল্যাণে ব্রতী হই। আমরা চাই এই আমার আশেপাশের সবাই ভালো থাকুক, দেশের সব লোক ভালো থাকুক, জগতে শান্তি আসুক, এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গীতা, জয় মা।
আমাদের অষ্টব্যাপী প্রহরব্যাপী যে নাম কীর্তনের আমরা আয়োজন করেছি, এই আয়োজনে গতকাল আমাদের যে অনুষ্ঠান হয়েছে সবাই লোকে লোকারণ্য ছিল। আজকে আমাদের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে, হাজার হাজার ভক্ত নরনারায়ণ প্রসাদ পেয়েছে, অন্নপ্রসাদ আস্বাদন করা হয়েছে, এখন চলতেছে। আশা করি সবাই সাহায্য সহযোগিতা করে আমাদের মহাশ্মশানের কাজটা সম্পূর্ণ করতে পারার মতো আমরা সাহায্য করছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমাদের এই অনুষ্ঠানে আজকে দ্বিতীয় দিনের হাজার হাজার ভক্তের মিলন মেলায় সেই মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম হয়েছে। আমি সবাইকে ভবিষ্যতে যাতে এইটা আরও বৃহত্তর পরিসরে ইয়া করা যায় আর বাড়ানো যায় এবং অনুষ্ঠান যাতে আরও সুন্দর হয় সে কামনা রাখে আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
বৃন্দ, আজকে আমার উপস্থিত হয়েছেন যা মন্দির এতটুকু আমরা কাজ আমরা পরিসমাপ্তি করতে পেরেছি। আশা করি সামনে আমরা মহাশ্মশানের কাজও শুরু করব। আজ আজ আমাদের এই মহামিলনে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
চট্টগ্রাম দক্ষিণ জেলার অন্তর্গত মুজাফরাবাদ ঐতিহ্যবাহী গ্রাম মুজাফরাবাদ গ্রাম। এই গ্রামের একমাত্র প্রতিষ্ঠান সেই সার্বজনীন জগদ্ধাত্রী মাতৃ মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে আমরা এই গীতা শিক্ষাঙ্গন এবং একটা মহাশ্মশান এবং আমাদের স্থাপিত বিগ্রহ মা জগদ্ধাত্রী প্রতিদিন প্রতিনিয়ত পূজা হচ্ছে। তাই বাৎসরিক উৎসব হিসাবে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আজকে চার দিন ব্যাপী অনুষ্ঠানমালা আজকে তৃতীয় দিনে আজকে মহানাম সংকীর্তন চলছে। এই মহানাম সংকীর্তনে আগত দর্শনার্থী ভক্তবৃন্দ এবং উদযাপন পরিষদ থেকে এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সামাজিক বা তাদেরকেও আমি আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার পাশাপাশি প্রশাসন এবং তাদের সহযোগিতা করে যাচ্ছে তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রদান করছি। পাশাপাশি আজকে যারা এখানে দর্শনার্থী এসেছেন তাদের প্রতি আমি আন্তরিক আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন, কৃতজ্ঞতা এবং আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। তাই আমরা এই বছরও অন্যান্য বছরের মতন এই বছরও আমরা উৎসাহ উদ্দীপনায় এই মহোৎসব উদযাপন হচ্ছে। তাই আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের আগাবার আবার আসছে বছর আবার হবে সেই আবেদন তাদের প্রতি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি।